হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং এর বেশ কিছু কালেকশন। যেমন স্যামসাং এর এখানে আছে A55, F23, A35 এবং A15 5G, M14। এই ডিভাইসগুলোর বিস্তারিত আমি আপনাদেরকে বলবো এবং মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করব। যারা রিসেন্টলি ভাবছেন 20 থেকে 25 হাজার টাকা বাজেট বা 30-35 হাজার টাকা বাজেটের মধ্যে একটি স্যামসাং ফোন নিতে চান, তাদের জন্য আমি বলবো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো স্যামসাং M14। আর M14 কিন্তু একদমই লো বাজেটের মধ্যে সর্বশেষ এই ডিভাইসটা আমরা পেয়েছি। স্লিম একটা ডিভাইস এবং পিছনের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। আর একদমই কম বাজেটের মধ্যে এই ডিভাইসটাতে আপনারা পাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন 680-র প্রসেসর। স্ন্যাপড্রাগন 680 প্রসেসর কিন্তু এর থেকে কম বাজেটে অন্য কোনো ব্র্যান্ডে আপনারা পাবেন না। 4 GB RAM, 64 GB ROM. আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 12,500 টাকা। ভিউয়ার্স, আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করেন, তাহলে আমি বলবো স্যামসাং এর M14 এই ডিভাইসটা বাজেটের মধ্যে সেরা একটা ডিভাইস হবে। 5000 এমএএইচ ব্যাটারি আছে, 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করবে এবং স্ন্যাপড্রাগন 680 প্রসেসর, 4 GB RAM, 64 GB ROM, মাত্র 12,500 টাকায় সেরা ফোন। ভিউয়ার্স, এই ডিভাইসটা আপনারা যাদের বাজেট 12 থেকে 13, তারা এই ডিভাইসটা আপনারা নিতে পারেন। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান বাজারে স্যামসাং এর মধ্যে আরো একটি জনপ্রিয় ফোন A15 5G। মানে যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকা বাজেটের মধ্যে স্যামসাং এর মধ্যে এই ডিভাইসটা কিন্তু মার্কেটে সব থেকে বেশি চলছে। এই ডিভাইস আপনারা পাচ্ছেন G99 এর প্রসেসর, 5G আছে, সুপার অ্যামোলেড স্ক্রিন আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, 8 GB RAM, 256 GB storage. Price পাচ্ছেন মাত্র 23,200 টাকা। ভিউয়ার্স, মার্কেটে কিন্তু 23,500 টাকার নিচে কোথাও পাবেন না। আমরা কিন্তু স্পেশালি মাত্র 23,199 টাকায় A15 5G ডিভাইসটা আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। 100% অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। আর আমাদের এখানে কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। যারা A15 5G নিতে চান, অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এই A15, এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে 4Gও নিতে পারবেন। 4G, 6 GB RAM, 128 GB ROM, 19,990 টাকায় পেয়ে যাবেন। ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, slim device, side mounted fingerprint আছে এবং পেছনের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা কিন্তু মার্কেটের সেরা প্রাইসে দিচ্ছি মাত্র 23,190 টাকায় A15 5G, 8 GB RAM, 256 GB স্টোরেজটা কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আমি যে ডিভাইসটা দেখাবো সেটি হচ্ছে স্যামসাং F23। আর এই স্যামসাং F23-তে কিন্তু আজকে আমি একটা স্পেশাল প্রাইস দিব ভিউয়ার্স, যেটা আনবিলিভেবল প্রাইস দিব। মার্কেটে এর থেকে কমে আর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে দিলাম। তার আগে একটু বলে রাখি, এই ডিভাইসটাতে কিন্তু আপনারা স্ন্যাপড্রাগন 750 প্রসেসর পাবেন, যেটা আপনার টুকটাক গেমিং করেন যারা তাদের জন্য খুবই বেস্ট এই ডিভাইসটা হবে এবং সব ধরনের অ্যাপস এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পাচ্ছেন আপনারা গরিলা গ্লাস, 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। স্ন্যাপড্রাগন 750 প্রসেসর পাচ্ছেন এই ডিভাইসে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার প্রাইস কিন্তু একসময় 23,000 টাকা, 24,000 টাকা ছিল, কিন্তু আজকে কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইস দিচ্ছি F23-তে মাত্র 19,990 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস আমি বলতে পারি। এই প্রাইসে মার্কেটের কোথাও কেউ আপনাদেরকে দিতে পারবে না। আমাদের নতুন একটা স্টক এসেছে, যার কারণে আমরা এই প্রাইসে এই ডিভাইসটা দিতে পারছি। স্যামসাং F23, 6 GB RAM, 128 GB ROM, Snapdragon 750 processor, মাত্র 19,990 টাকা। এই অফারটা কিন্তু আমাদের স্টক থাকাকালীন, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো স্যামসাং এর মধ্যে 40,000 টাকা বাজেটের মধ্যে বর্তমানে সব থেকে বেশি চলছে যে ডিভাইসটা, এই ডিভাইসটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে A55। বর্তমান বাজারে মোটামুটি বলতে পারেন একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, খুবই বেস্ট একটা ফোন। এটা খুবই বেশি বেশি চলছে, কারণ দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর, স্লিম আছে, in display fingerprint, super AMOLED display. Price কিন্তু মার্কেটে আছে 8/128-এর 38,500, আমি দিব মাত্র 37,990 টাকায়। মার্কেটের সেরা প্রাইস ভিউয়ার্স। এই যে সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন এবং এটা পাবেন ভিয়েতনাম। A55, 8 GB RAM, 128 GB ROM, 37,990 টাকায়। এরপরে কিন্তু আমি দেখাবো আইস ব্লু কালারের একটি ফোন, আর এটি হচ্ছে স্যামসাং A35। A35, A55 কাছাকাছি দেখতে, একদমই কাছাকাছি দেখতে। তো এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে। আর স্যামসাং তো জানেনই সুপার অ্যামোলেড ডিসপ্লের একমাত্র নির্মাতা প্রতিষ্ঠান, যার কারণে স্যামসাং এর ফোনগুলোর ডিসপ্লে খুবই মার্কেটের সব থেকে বেস্ট হয়ে থাকে এবং ক্যামেরার কোয়ালিটি বেস্ট হয়ে থাকে। তো এই ডিভাইস A35, 8 GB RAM, 128 GB ROM, আজকে আমরা কিন্তু স্পেশালি দিচ্ছি মাত্র 32,300 টাকায়। ভিউয়ার্স, মার্কেটে 32,500-700 টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু মাত্র 32,300 টাকায় দিচ্ছি A35। Product কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন সিল প্যাক, প্রত্যেকটা ডিভাইসে সিল প্যাক পাবেন, অথেন্টিক পাবেন এবং আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তো যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ঢাকাতে আসতে পারবেন না বর্তমান পরিস্থিতিতে, তাদের জন্য কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটিস আছে। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এবং যদি আপনার হাতে থাকা পুরাতন ব্যবহারের ফোন থাকে, এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন এবং যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে নিতে পারবেন ইএমআই ফ্যাসিলিটিস। যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement 2, shop number 39, mobile network. আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।